আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। নাম কি আপনার?
জি। মেঘলা।
মেঘলা আপু।
জি।
কি করেন?
কি করব ভাই, সেলাই মেশিনে কাজ করতাম, এখন তার করি না, মানুষের বাড়ি কাজ করি। মেশিনের মোটর জ্বলে গেছে।
মেশিনের মোটর জ্বলে গেছে।
হ।
প্রতিবেদনের সামনে কেন আসা?
প্রতিবেদনের সামনে ভাই আছে অনেক কষ্ট অভাবে, তার জন্য যদি একটু কোনো ভাই হেল্প করে পাশে দাঁড়ায়, তার জন্য এসে।
পাশে দাঁড়াবে, হেল্প করবে।
জি। হুম।
প্রতিবেদনের সামনে আসলে পাশে দাঁড়ায় বা হেল্প করে?
হ্যাঁ, ভালোবেসে যদি কেউ একটু পাশে দাঁড়ায়, বিয়ে শাদী করতে চায়, ওইরকম মানুষ হইলে বিয়ে শাদী করে করবো, ভালোবাসার মানুষ বানিয়ে পাশে রাখবো। প্রতিবেদনের সামনে এলে তো মানুষ পাশে দাঁড়াই ভাইয়া, কেন আপনি জানেন না নাকি?
না, আমি তো জানি না যে প্রতিবেদনের সামনে আসলে মানুষ পাশে দাঁড়ায়।
এখন তো জানলা ভাই, পাশে তো দাঁড়ায় বলেই মেয়েরা আসে।
হ্যাঁ, এখন
মেয়েরা কি বিডিআর সামনে খামাখায় আসে? প্রবলেমে থাকলেই মেয়েরা আসে, একটা গরিব মেয়ে, অসহায় মেয়ে।
এখন কি চাচ্ছেন আজকে প্রতিবেদনে এসে?
প্রতিবেদনে আইসে ভাই টাকার জন্য, মায়ের ওষুধ আনতে পারছি না, অনেকটা সমস্যায় আছে, তাই যদি একটু কোনো ভাই হেল্প করে পাশে দাঁড়ায়, তার জন্য আইসে।
বাসায় কে কে আছে আপনার?
বাসায় শুধু মা আছে, বাবা ছিল বিয়ে করে চলে গেছে অনেক আগেই।
কে?
মা,
মা বিয়ে বয়ে চলে গেছে, বাবা বাবা চলে গেছে বিয়ে বয়ে।
বাবা বাবা জি জি।
এখন সংসার চলে কিভাবে আপনাদের?
এখন সংসার মানুষের বাসায় কাজ করি মেশিনে ভাই, চারশো পাঁচশো টাকা পাই, ম্যাডামই নিয়ে যায় সব। এখন পাই দুইশো তিনশো টাকা কি সংসার চলে? মায়ের ওষুধ আনতে পাই না, বাজার করতে পাই না, তার জন্য বিডিআর সামনে আইসে।
ম্যাডামে নিয়ে যায় বলতে ম্যাডামে কেমনে কাজ করে আপনাদের?
ম্যাডামের বাড়িতে কাজ করি ভাই, ভাগ এই মানে কাজ করলে সারাদিন ঠিক আছে, সে অর্ধেক নিয়ে যায়, আমাকে অর্ধেক দেয়। আর মেশিনে সারাদিন কতটি কাজ করা যায়, চারশো পাঁচশো, বেশি হলে ছয়শো।
কি কি কাজ করতে পারেন মেশিনে?
সব কাজেই পারি ভাই, এই মেয়েদের থ্রি পিস বানাতে পারি, ছেলেদের পাঞ্জাবি সবই পারি।
সব কাজ সব পারেন।
জি জি
আজকে প্রতিবেদনের সামনে আসছেন, একটা মনে মানুষের দরকার।
জি ভাই, একটা মনের মানুষের জন্য যদি একটু কোনো
কেমন ছেলে পছন্দ? প্রবাসী, বাংলাদেশি?
বাংলাদেশি প্রবাসী হলেই একখানের হবে ভাই, যদি কেউ একটা মেশিন কিনে ভালোবেসে আমার পাশে দাঁড়ায়, ওইরকম মানুষ হইলেই হবে।
এরকম মানুষ হইলে হবে।
জি জি, বয়স বেশি হোক কম হোক তাতে আমার কোনো প্রবলেম নেই।
বেশি বয়স হলে কম হলেও সমস্যা নেই না?
জি না।
নাম জানি কি বললেন?
মেঘলা।
মেঘলা। মেঘলা আপু একটা মনের মানুষ চাচ্ছে, কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
জি। আমার মোবাইল নাম্বারটা ভাই
মোবাইল নাম্বারে। মেঘলা আপুর সাথে কেউ যদি যোগাযোগ করতে চান ফোন নাম্বারটি বলেন তো। ফোন নাম্বারটি মোবাইল নাম্বারটা বলেন, আমি বললে দেবো।
আপনি বলে দেন। জি
দর্শক, মেঘলা আপুর সাথে কথা বলতে চাইলে ফোন নাম্বারটি zero one nine four one six two five three one four, এই নাম্বারটা আপনার।
জি হ্যাঁ হ্যাঁ
নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine four one six two five three four one four, এটা আপনার নাম্বার, সবসময় খোলা পাওয়া যায়।
জি জি সবসময় খোলা পাওয়া যায়।
বিদায় নিচ্ছি, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।